টঙ্গীতে বিশ্ব ইজতেমার আয়োজন নিয়ে তাবলিগ জামায়াতের দুই পক্ষের মধ্যে বিরাজমান উত্তেজনা সংঘর্ষে রূপ নিয়েছে। এ পর্যন্ত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় শতাধিক। এছাড়া ijtema মাঠ সাদপন্থীরা দখল নিয়েছে বলে দাবি করে ভিডিও বক্তব্য প্রচার করা হচ্ছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাত তিনটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। তাবলিগ জামায়াতের জোবায়েরপন্থীদের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান ও মাওলানা সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক আবু সায়েম বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্র জানায়, রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ijtema মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত ও শতাধিক আহত হয়েছেন। অপর একজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় বলে জানা গেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মোয়াজ বিন নূর এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা এখন ijtema মাঠের নিয়ন্ত্রণে আছি। জোবায়েরপন্থীদের আক্রমণে আমাদের তিনজন ভাই শহীদ হয়েছেন। ময়দানে অনেক জোবায়েরপন্থী চাকু ও ছোড়াসহ আটক হয়েছে বলেও নূরের দাবি। এদিকে ijtema মাঠে সংঘর্ষে হতাহতদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কন্দর হাবিব বলেন, এখন পর্যন্ত তারা দুইজন নিহতের তথ্য পেয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাজ করছে প্রশাসন।